টাং টেবিলটা যেটার মধ্যে রেখে কেকটা ঘুরাবেন, কয়েকটা ক্যাটাগরি আছে। এটা থাকবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। খুব ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা আছে। আবার আসেন পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগের কয়েকটা সাইজ হয়, তিনটা সাইজ হয়। খুচরা নেবেন আপনি, যেমন এই যে এটা হলো আপনার খুচরা দুই টাকা পিস, একশো পিস থাকে প্যাকেটে, নিলে একদম দেড়শো টাকা পড়বে। এটা হলো আপনার স্মল রেগুলার সাইজ চলে। এডিবেল বাটারফ্লাই, প্রজাপতি, এগুলো খাওয়া যায়, যেগুলো সব খাওয়া যাবে। যে বাটারফ্লাই আছে, ফুল আছে, এগুলো খাওয়া যায়। এগুলো তিন টাকা পিস, যা যত পিস লাগবে অত পিস নিতে পারবেন। রেডম্যান, আমাদের কাছে যত কালার দেখবেন, যত ফ্লেভার দেখবেন, সব ব্র্যান্ড। আপনারা দুই টাকা পাঁচ টাকার প্রোডাক্টের জন্য, কমের জন্য কি নিচ্ছেন, কি খাচ্ছেন, অনেকে নিয়ে বাচ্চারা খাওয়ায়, তো সেক্ষেত্রে পাঁচ টাকা কমের জন্য ওদিক দৌড়ায়। আপনারা একটু বিশ্বাস করেন, এই খাবার আইটেমগুলো খুব সেন্সিয়ারলি হয়, এগুলো ব্র্যান্ড ছাড়া বাচ্চাদেরকে খাওয়ানো উচিত না আপনাদের। তারপরে পাঁচ দশ টাকা লেগে আপনারা এই কাজটা করবেন না। এস এম ছয়শো বিশ, তারপরে আপনার আশি সতেরো, দুটা প্রোডাক্টই থাকবে আমাদের একদম পাইকারি বাইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, দুটা প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবল আছে। মিয়া আরেকটা প্রোডাক্ট আছে এই যে একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা। তারপর আপনার এই একটা প্রোডাক্ট আছে কমের মধ্যে উনিশশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই যে বাজারে আরেকটা আছে তিনশো ওয়ার্ডের, তিনশো ওয়ার্ডের এটা থাকবে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরকমভাবে বিটারগুলো আপনারা দেখা বুঝে আমাদের কাছে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আছেন বাসায় বেকিংয়ের কাজ শিখতেছেন, বা অনেক আপুরা আছেন স্টুডেন্ট স্টুডেন্ট আছেন, বাট পাশাপাশি বেকিং করার জন্য আইডিয়া নিচ্ছেন বা বিভিন্ন কোর্সে শিখছেন, কিন্তু বেকিংয়ের অনেক আইটেম আছে যাবতীয় যেগুলো আপনাদের কোনো ধারণা নাই। আজকে আমরা বেকিংয়ের এ টু জেড সব কিছু আপনাকে এক এক করে দেখাবো। একদম দু টাকা থেকে শুরু করে প্রোডাক্টের দাম শুরু হবে একদম হোলসেল প্রাইজে। তো আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা আজকে দেখবেন এবং সব প্রোডাক্টের দাম এক এক করে জানবেন। ভিডিওটা একটু লম্বা হতে পারে, সেক্ষেত্রে আপনার একটু ধৈর্য ধরে ভিডিও দেখবেন, কারণ এখানে এত আইটেম যে আমি আপনাকে যদি দশটা ভিডিও করি তাহলে আমি এক এই এই সব প্রোডাক্ট দেখাতে পারবো না। এই জন্য যেহেতু ভিডিওটা একটু লম্বা হবে, এই জন্য ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রথমে আমার শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার শপ নামটা হচ্ছে আপনার Habib crockeries and baking corner. এটা new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, ঢাকা নিউ মার্কেট আইসা আমাদের যে দুটো নাম্বার আছে এই দুটো নাম্বার যোগাযোগ করবেন এবং এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমাদের সাথে সেখানেও যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন এক এক করে প্রোডাক্টগুলো দেখাবো আপনাদেরকে। আমি সর্বপ্রথম যদি আপনাদেরকে দেখাই, এই মোল্ডগুলো দেখাবো। হ্যাঁ, এগুলো হলো আপনার একদম শিডের মোল্ড, কখনো এগুলো জং মরিচে আসবে না। এগুলো পাঁচ ইঞ্চি থেকে শুরু হবে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, লাস্টের দুইটা সাইজ বিশ টাকা করে বাড়বে। পাঁচ ইঞ্চির থেকে প্রতি সাইজ দশ টাকা করে বাড়বে, লাস্টের দুইটা সাইজ আপনি বিশ টাকা করে বাড়বে। তারপরে আমি যদি আপনাদেরকে একটু দেখা দিই রাউন্ড মোল্ডগুলা, এগুলো হলো সব বার্থডে কেকের জন্য। এটা আপনার পঞ্চাশ টাকাতে শুরু হবে, একই দাম। স্কোয়ার, রাউন্ড, হার্ট শেপ, এগুলো সব এক দামই হবে, পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, প্রত্যেকটা সাইজ দশ টাকা, পরে দুটো সাইজ শুধুমাত্র বিশ টাকা করে বাড়বে। তারপর আপনি আসেন নন স্টিক, যারা নন স্টিক করতে চান, নন স্টিক পাউন্ড কেক, এগুলা এগুলো হলো আপনার দেড়শো টাকা করে। এই যে নন স্টিক পাউন্ডগুলো দেড়শো টাকা করে। তারপরে আছে হলো আপনার এদিকে মাফিন কেকের মোল্ড, এটা আমরা সবসময় দেড়শো টাকা বেচি, যেহেতু আমাদের একটা অফার চলবে আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত, দাম থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে। এটা ছয় পিসের মাফিন মোল্ড মাত্র একশো তিরিশ টাকা করে থাকবে। তারপর আছে হলো আপনার বারো পিসের মাফিন মোল্ড, বারো পিসের মাফিন মোল্ড থাকবে হলো আপনার দুইশত বিশ টাকা করে। এরকম করে আপনার সবগুলো প্রাইসই থাকবে একদম হোলসেল। আমি এক এক করে আপনাকে সব দেখাচ্ছি। তারপর একটু যদি আপনি এদিকে দেখতেন, এগুলো হচ্ছে আপনার ডল কেকের মোল্ড। যারা আপনার ডল কেক বানান তারা এই মোল্ডগুলো ইউজ করে। এখানে দুটা সাইজ থাকে, একটা হলো আপনার ছোটো, একটা হলো বড়। হ্যাঁ, একটা হলো আপনার একশো দশ টাকা আর হলো একশো তিরিশ টাকা। দুটা সাইজ থাকবে, একশো দশ টাকা একশো তিরিশ টাকা। এগুলো হলো আপনার ডল কেকের মোল্ড। তারপরে আপনি এদিকে আসেন, নাম্বারিং নজেলগুলো দেখেন, এগুলো হলো একদম সব numbering nozzle, one M two D আপনার। তারপরে আসলে আপনার একশো পঁচানব্বই। যত কোরিয়ান নাম্বারিং Nozle আছে এগুলো সব কোরিয়ান নাম্বারিং Nozle, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এগুলো হলো যারা আপনার কাজ শিখছেন, যারা কাজ করবেন তাদের জন্য। আবার অনেকে আছে নতুন কাজ মাত্র শেখার জন্য, তাদের জন্য ওগুলো হলো আপনার একশো দশ টাকা। এই নজেল সেটটা থাকবে আপনার পনেরো পিস একটা নজেল সেট থাকবে একশো দশ টাকা করে। তারপরে আসেন আমাদের সবচেয়ে একদম প্রিমিয়াম লেভেলের Nozle, এগুলো নূরের Nozle. এটা একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, খুবই প্রিমিয়াম। দেখেন এখানে লেখা আছে এক পিস একশো পঞ্চাশ টাকা। কিন্তু যেহেতু আমরা বলছি যে আমাদের একটা অফার থাকবে জানুয়ারি ফেব্রুয়ারি, নতুন বছর একটা অফার থাকবে, প্রত্যেকটা নজেল থাকবে মাত্র একশো টাকা করে। এগুলো নূরের Nozle, এগুলো ব্র্যান্ডের Nozle. তারপর যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এদিকে আপনার যে মাফিন কেকগুলো যারা তৈরি করে, মাফিন কেক অনেকে বাচ্চাদের এই যে স্কুলের পাশে দেখবেন যে অনেকে দোকানদারি করে এই মাফিন কেকগুলো, এগুলো হলো আপনার পার পিস, এটা হলো আপনার তিরিশ টাকা, হলো বিশ টাকা করে। যার যত পিস লাগবে নিতে পারবেন, এটা বিশ টাকা আর তিরিশ টাকা করে। আমাদের প্রাইসগুলো থাকবে একদম হোলসেল। আমাদের এখানে আসলে ওই কোনো মার্কেটিং হয় না, আমরা একদম হোলসেলে বেশি এগুলা। তারপর আপনি আসেন এই দেখেন, এটা হলো আপনার ক্যাডবেরি ক্যাডবেরি কোকো পাউডার, একশো পঁচিশ গ্রামের দাম থাকবে মাত্র একশো বিশ টাকা। অনেকে একশো গ্রামই বেশি একশো বিশ টাকা তিরিশ টাকা, কিন্তু আমাদেরটা হলো একশো পঁচিশ গ্রাম থাকবে একশো বিশ টাকা প্যাকেট। তারপর যদি একটু এদিকে আসেন, আমি আপনাকে দেখাবো চকলেট, ব্লুবেল চকলেট। এগুলো একদম নাম্বারিং একটা কোম্পানি ব্লুবেল চকলেট, এটা থাকবে পাঁচশো চল্লিশ টাকা কেজি। যদি হাফ কেজি না তাহলে দশ টাকা বাড়বে। আবার যদি আপনি এদিকে দেখেন, এটা হচ্ছে আপনার মার্কো চকলেট, মার্কো চকলেট তিনশো আশি টাকা কেজি, যদি হাফ কেজি নেন দশ টাকা করে বাড়বে। ডার্ক হোয়াইট মিল্ক সব আছে, এই যে দেখেন ডার্ক আছে, এই যে হোয়াইট আছে, তারপরে এগুলো সব চকলেট। তারপরে আছে আপনার লুসানের চকলেট, ওগুলো হলো আপনার চারশো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তারপর একটু দেখেন এদিকে খেয়াল করে, এগুলো হলো আপনার সব রেডম্যানের কালার। অনেকে আছে কালার পাঁচ টাকা ছয় টাকা কমের জন্য কি কোম্পানি নিচ্ছে এটা আমরা আসলে জানি না, কিন্তু এগুলো একদম রেডম্যানের semi gel company, semi gel আপনার কালারগুলো রেডম্যান ব্র্যান্ডের। এই কালারগুলো হবে সব একশো টাকা করে, এই কালার থাকবে সব একশো টাকা করে। এগুলো হলো আপনার সব বেকালসের আপনার ইমালশন, আপনার ইমালশনগুলো থাকবে আপনার butter scotch, mango, orange, strawberry, lemon, coffee, chocolate, এগুলো সবগুলো আপনার একশো বিশ টাকা করে।
আপনার ইয়াগুলা এই ইমালশনগুলো থাকবে একশো বিশ টাকা করে। তারপর আছে হলো আপনার রসমালাই এসেন্স, বিরিয়ানি এসেন্স, এগুলো থাকবে হলো আপনার একশো বিশ টাকা করে পঞ্চাশ গ্রাম। যদি আপনি একটু এদিকটা একটু দেখেন, এগুলো হচ্ছিল আপনার সব হলো ডেকোরেশন সুইট বল। দেখেন এই যে এটা একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা, এটা হলো আপনার একশো আশি টাকা, এই যে এটা হলো আপনার দেড়শো টাকা, এই যে এগুলো হলো একশো বিশ টাকা। এরকমভাবে এই সুগারগুলো সব সুগার বল সব কিছু থাকবে। সর্বোচ্চ দাম দেড়শো টাকা, এর বাকিগুলো এর কমে হবে, একশো বিশ টাকাতে শুরু হবে, দেড়শো টাকা পর্যন্ত যাবে। আবার আসেন যেগুলো হলো আপনার chocolate chips, dark and white আশি টাকা, একশো গ্রাম থাকবে আশি টাকা। এগুলো একদম খুব ভালো একটা ব্র্যান্ডের, লুসান মালয়েশিয়ান ব্র্যান্ডের, দাম থাকবে মাত্র আশি টাকা। ডার্ক নেন হোয়াইট নেন সব একশো আশি, শুধু আশি টাকা। এটা টুটি ফুটি একশো গ্রাম সত্তর টাকা, এগুলো একদম প্রিমিয়াম লেভেলের টুটি ফুটি, দাম থাকবে সত্তর টাকা। তারপর অনেকে আছেন আপনার ইয়া চান, এই যে বোটা সহ আপনার চেরি চান দেড়শো টাকা, লাল গ্রিন দুটাই আছে, দেড়শো টাকা করে পড়বে। তারপরে আপনার এদিকে আছে আপনার এই যে corn syrup, glucose syrup, cake gel, এগুলো সব একশো বিশ টাকা করে। এই যে আপনার টাটা পাউডার দেড়শো টাকা করে। তারপর আছে আপনার ভ্যানিলা পাউডার একশো নব্বই টাকা করে। তারপরে এদিকে আছে হলো আপনার এই যে ফোস্টার ক্লাক্সের বেকিং পাউডার, বেকিং সোডা, এই যে এগুলো কোম্পানি রেট যা থাকে তাই গায়ের রেট, পারলে পাঁচ টাকা কমায় রাখবো, কিন্তু পাঁচ টাকা বেশি রাখার কোনো অপশন আমাদের কাছে নাই। এগুলো হচ্ছে সব ফস্টার ক্লাক্সের, দেখেন ফস্টার ক্লাক্সের বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো হলো আপনার গায়ের রেট যা আছে তাই কোম্পানি রেট, হয়তো বা পাঁচ টাকা কম পাবেন আমাদের কাছে, কিন্তু বেশি পাবেন না। তারপর আসে একদম যারা প্রথম শিখবেন তাদের যত দামি লাগে না, মাল্টোবার ষাট টাকা করে, বেকিং পাউডার বেকিং সোডা এগুলো ষাট টাকা করে। তারপর ইয়া দেখাও তো একটু, এই যে ফস্টার ক্লাক্সের আপনার কর্নফ্লাওয়ার, এগুলো আপনার গায়ে রেট দেওয়া থাকে, গায়ে রেট যা থাকবে তাই। এই যে দেখেন আপনার গায়ে রেট হলো আপনার দুশো তিরিশ টাকা, গায়ে রেট যা থাকবে তাই। তারপর ওই গোল্ডেন লিপটা দাও, এই সোডা ষাট টাকা, সোডাগুলো হলো আপনার ষাট টাকা, এগুলো হলো আপনার লিফ, গোল্ডেন লিফ বা কেউ তবক বলে, একশো তিরিশ টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল দেড়শো টাকা, এখন একশো তিরিশ টাকা। এর ভিতরে আপনার গোল্ডেন আছে, আপনার কপার আছে, এটা হলো আপনার সিলভার, একশো তিরিশ টাকা করে। তারপরে আসেন authentic vanilla vanilla essence, authentic vanilla essence যদি আপনি পুরা ঝাড়টা নেন দাম পড়বে হলো আপনার চারশো টাকা। এগুলো একদম মালয়েশিয়ান অরিজিনাল ভ্যানিলা এসেন্স, একশো গ্রাম নেবেন দেড়শো টাকা। চকলেট এসেন্স আছে, ভ্যানিলা এসেন্স আছে, এগুলো হলো আপনার মালয়েশিয়ান অথেন্টিক একবারে। তারপর আপনার গ্রিন হাউজের আছে, গ্রিন হাউজের ভ্যানিলা এসেন্স আছে, রেড রেড ভেলভেট আছে, তারপর আপনার ফান্দান আছে, এগুলো সব গ্রিন হাউস ব্র্যান্ডের। হ্যাঁ, তারপর আছে আপনার এগুলো চকলেট সিরাপ, এটা হলো আপনার হার্সির চকলেট সিরাপ, গায়ের রেট থেকে একটু কম পাবেন, গায়ের রেট দেওয়া আছে হলো আপনার চারশো সত্তর, আমাদের কাছে আর কম পাবেন, বেশি হবে না। আমাদের এখানে সব হলো একদম হোলসেল, বেশি হবে না, কম পাবেন আপনি আর দশ টাকা। এটা হলো আপনার একদম অথেন্টিক ভ্যানিলা পাউডার, পাউডার পুরো ডিব্বাটা নিলে রাখবো হলো আপনার জন্য সাতশো পঞ্চাশ টাকা, আর একশো গ্রাম রাখবো হলো আপনার একশো নব্বই টাকা। পুরো ডিব্বাটা নিলে থাকবে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে আসেন আপনার যেটা একদম ইম্পর্টেন্ট জিনিস, আপনার whipped cream গুলো। দেখেন আমাদের কাছে অনেকগুলো whipped cream আছে। এটা হলো আপনার নন ফ্রোজেন, এটা হলো ভিভো, এটা একদম ভিভো, এটা আপনি ফ্রিজে রাখা লাগবে না, এটা হলো আপনার চারশো আশি টাকা। তারপর আপনার ভিভো রেড পাঁচশো বিশ টাকা, এটা ফ্রোজেন আইটেম। তারপর আছে হলো আপনার ট্রপিক্যাল দুশো চল্লিশ টাকা। তারপর আছে হলো আপনার ইনস্টা আড়াইশো টাকা। এগুলা ভেরি করবে কিন্তু আপনার এই এই whipped ক্রিমগুলো, যেহেতু এগুলো ফ্রিজিং আইটেম, ফ্রোজেন আইটেম, এগুলো আপনার মার্কেট ভেরি করবে যখন যে প্রাইস থাকে। আপাতত আমাদের কাছে এই প্রাইস চলতেছে। তারপর দেখেন এই যে কেক বোর্ডগুলা, কেক বোর্ড আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি এভাবে থাকবে। আট ইঞ্চির দাম দশ টাকা, আপনার বারো ইঞ্চির দাম হলো আপনার দশ ইঞ্চির দাম হলো আপনার তেরো টাকা, সরি আপনার ইয়ে হ্যাঁ তেরো টাকা, আর হলো আপনার বারো ইঞ্চির দাম হলো আপনার তেইশ টাকা। এরকম করে আপনার একদম হোলসেলে আমাদের কাছে আপনি এই বোর্ডগুলো পাবেন। তারপর এগুলো আপনার মেজারমেন্ট মগ ষাট টাকা, আশি টাকা, একশো দশ টাকা, তিনটা সাইজ থাকে মেজারমেন্ট মগ। এগুলো একদম ফ্রুট গ্রেড, এগুলো নিতে পারবেন। তারপর আছে আপনার এখানে দেখেন বিভিন্ন বাটার নাইফগুলো আছে, আবার আপনার এই করার চাকুগুলো আছে ব্রেড কাটার জন্য, কেক লেভেলার করার জন্য। এগুলো একশো তিরিশ টাকাতে শুরু হবে, তিনটা সাইজও একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা। ঠিক আপনার এই ব্রেড নাইফগুলো সেম থাকবে। এটা একশো বিশ টাকা, একদম স্টেনলেস স্টিলের খুব দামি একটা ব্রেড নাইফ, মাত্র একশো বিশ টাকা। আমাদের কাছে হোলসেল প্রাইসে সব কিছু পাবেন, একটু ধৈর্য সহকারে দেখেন। তারপর দেখেন একটু মিক্সিং বলগুলা, এই দেখেন কয়েকটা ক্যাটাগরি মিক্সিং বল আমাদের কাছে আছে। এটা হলো আপনার একশো বিশ টাকা, এটা হলো আপনার দেড়শো টাকা। তারপর আবার আরেকটা ক্যাটাগরি আছে, আরেকটা ক্যাটাগরি আছে, এটা আপনার যত আশ্রাইবেন এগুলো ভাঙার কোনো জিনিস নাই, এগুলো ভাঙবেও নাই। দেখেন এগুলো খুব মজবুত। এটা হলো আপনার এই দেখেন খুবই মজবুত, এটা যদি আপনি একটা ভাঙতে পারেন একটা গিফট নিয়ে যাবেন আমার কাছে। এটা হলো দেড়শো টাকা, এটা হলো দুশো টাকা। এগুলো হলো আপনার মেজারমেন্ট মিক্সিং বল। তারপর আর স্টেনলেস স্টিলের আছে, এই দেখেন এগুলো হলো আপনার স্টেনলেস স্টিলের আপনার মিক্সিং বল, এগুলো আপনি আমাদের কাছে পাবেন। অনেকে অনেকে আপনার এই যে একদম মেজারমেন্ট করা সহ, এগুলো একদম স্টেনলেস স্টিলের মিক্সিং বল। অনেকে স্টিল স্টিলেরটা চাচ্ছেন, এটা নিতে পারবেন, এটার দাম হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মিক্সিং বল। তারপর একটু এদিকটা আসেন, অনেকে আপনার এই ইয়ার Nozle সেটগুলো চান, এটার দাম থাকবে আমরা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি, এক পিসে আমরা খুচরা পঁয়ত্রিশ টাকা বিক্রি করলে দাম অনেক টাকা আসে, ডিসকাউন্ট থাকবে এটা তিনশো পঞ্চাশ টাকা। তারপরে যে এটা হলো আপনার রাশিয়ান Nozle সেট, এটা থাকবে তিনশো টাকা। এরকমভাবে আমাদের কাছে হোলসেলে নিতে পারবেন। এটা হলো কোকো পাউডার, আপনার কোকো পাউডার আপনার এগুলো হলো স্যালভনের হোমের একদম মালয়েশিয়ান অরিজিনাল আপনার কোকো পাউডার। দেখেন দাম স্যালভনের দাম হাফ ডাউন করে, কিন্তু বর্তমানে আমাদের কাছে যদি কেউ এক কেজি নেন দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, আর যদি আপনি আধা কেজি নেন সেক্ষেত্রে দশ বিশ টাকা বাড়তে পারে, কিন্তু এক কেজি নিলে এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে। আরেকটা আছে হলো আপনার হোমের, ওটার দাম কম পড়বে, ওটা পড়বে আটশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে দেখেন এগুলো হলো আপনার free mix, chocolate free mix, vanilla free mix, এগুলো আমাদের কাছে পাবেন, কেজি কেজি ধরে নিতে পারবেন। এগুলো দুই কেজি প্যাকেট থাকে, আপনার যেটা যেটুকু লাগে একটু নিতে পারবেন। তারপর আসেন ফন্ডেন্ট। ফন্ডেন্ট আপনার যারা কেকের উপরে দেখবেন যে অনেক খেলোয়াড়ের ছবি, অনেক মানুষের ছবি আঁকে, এগুলো ফন্ডেন্ট দিয়ে আঁকে, তারপরে ফুড কালার দিয়ে এগুলো কালারিং করে। এগুলো আপনার কেজি পড়বে এগারোশো টাকা। আপনি হাফ কেজি আড়াইশো গ্রাম যেটুকু লাগে একটু নিতে পারবেন। Butter, Joya butter, unsalted Joya butter, unsalted Joya butter আমাদের কাছে যদি আপনি এগুলো হাফ কেজির প্যাকেট, হাফ কেজির প্যাকেট রাখবো আমি একদম একশো আশি টাকা, এক কেজি তিনশো পঞ্চাশ টাকা রাখবো আপনার আনসল্টেড জয়া বাটার। তারপর আছে আপনার এডিবেল বাটারফ্লাই, প্রজাপতি, এগুলো খাওয়া যায়, যেগুলো সব খাওয়া যাবে, যে বাটারফ্লাই আছে, ফুল আছে, এগুলো খাওয়া যায়। এগুলো তিন টাকা পিস, যা যত পিস লাগবে অত পিস নিতে পারবেন। তারপর তো এদিকে আসেন, এগুলো হলো আপনার যারা নতুন শিখতেছেন লেভেলার সেট, এই ব্রাশ, এগুলো একশো টাকা করে, এটা একশো টাকা, এটা একশো টাকা। আরেকটা আসলে একদম প্রিমিয়াম লেভেলের আপনার নাইফ, একদম কাঠবারের, এগুলো আড়াইশো টাকা সেল করি, কিন্তু আপনাদের জন্য থাকবে দুশো বিশ টাকা পুরা মাছ জুড়ে। মেজারমেন্ট কাপ অনেক ক্যাটাগরি আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, এটা আজকে থাকবে চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা থাকবে এটা। তারপর আপনার এটার থেকে আরও প্রিমিয়াম আছে, সত্তর টাকা আছে, দেড়শো টাকা আছে মেজারমেন্ট কাপ। এই যে আরেকটা আছে, এটা হলো সত্তর টাকা, এটা হলো চল্লিশ টাকা, আরও আছে। তারপর আপনি যদি কেউ যদি বলে স্টেনলেস স্টিলের লাগবে, এই দেখেন স্টেনলেস স্টিলের আছে কয় পিসের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পিসের, একদম দেখেন সব মেজারমেন্ট করা আছে। এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা। তারপর হলো আপনার আরেকটা আছে, এই যে এটা আপনার রাবারের সিলিকন দেওয়া আছে সেম, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হলো মেজারমেন্টের কাপ। তারপর আমাদের কাছে অয়েল বেস কালারগুলো দেখেন, অয়েল বেস কালার একশো গ্রাম দেড়শো টাকা, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হলো অয়েল বেস কালার, এগুলো হলো আপনার অয়েল বেস কালার, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর যদি দেখেন এই যেগুলা ব্রাশ, স্পেচুলা, একদম হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের, নন প্লাস্টিক, কোনো প্লাস্টিক আমাদের এখানে নাই, একদম সিলিকনের। আমরা বেশি পার পিস দেড়শো টাকা, যদি এখন নেন এক পিস পড়বে একশো তিরিশ টাকা, দুই পিস যদি একসাথে নেন আড়াইশো টাকা পড়বে। তারপরে আছে আপনি টপারগুলো হ্যাপি বার্থডের সত্তর টাকা করে পড়বে। এই যে পুরা এই প্রজাপতির প্যাকেটটা দেড়শো টাকা, কিন্তু আপনি ভেঙে নিতে পারবেন। তারপর আসেন টাং টেবিলটা, যেটার মধ্যে রেখে কেকটা ঘুরাবেন, কয়েকটা ক্যাটাগরি আছে। এটা থাকবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, খুব ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা আছে, একশো টাকা। তারপরে আরেকটু হাই, এটা আপনার সিলিকন দেওয়া আছে, আপনার টাইলসে ফ্লোরে যেখানে রাখবেন এটা স্লিপ করবে না, হাই আছে, বেয়ারিং করা আছে, খালি ঘুরবেই ঘুরবে এটা। এটার দাম থাকবে, আমরা সবসময় সেল করি দুশো টাকা, দাম থাকবে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা থাকবে, পুরা মাস জুড়ে ভিডিও থাকবে। তারপর আসে স্টিলের টাং টেবিল, যারা একদম প্রিমিয়াম লেভেলের চান, টাং টেবিলগুলো মূলত আপনার ওয়েটের উপর ডিপেন্ড করে, এক হাজার গ্রাম, এগারোশো গ্রাম, বারোশো গ্রাম, এভাবে করে আপনার ডিপেন্ড করে। আমাদের কাছে সবগুলো সাইজই আছে, আপনি সবগুলো সাইজ দেখে শুনে দোকানে এসে নিতে পারবেন। স্টিল টাং টেবিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবার আসেন পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগের কয়েকটা সাইজ হয়, তিনটা সাইজ হয়। খুচরা নেবেন আপনি, যেমন এই যে এটা হলো আপনার খুচরা দুই টাকা পিস, একশো পিস থাকে প্যাকেটে, নিলে একদম দেড়শো টাকা পড়বে। এটা হলো আপনার স্মল রেগুলার সাইজ চলে। এটা হলো আপনার মিডিয়াম, তিন টাকা পিস, পুরো প্যাকেট নিলে আড়াইশো টাকা, আড়াইশো টাকা পড়বে, একদম পুরো একশো প্যাকেট একশো পিস থাকে। এটা হলো একদম হাই বড়টা চার টাকা পিস, চার টাকা পিস, যদি পুরো প্যাকেট নেন দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার পাইপিং ব্যাগগুলো একদম original China, Bangla piping bag ইয়া করলে আপনার ফাইটা জায়গা। এই যে ওয়ান টাইম চাকুগুলা দেখেন, ওয়ান টাইম চাকুগুলা বারো পিস চাকু মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। তারপর আপনি দেখেন মোমবাতি, বিভিন্ন কালারের মোমবাতিগুলোই দেখেন, স্ক্যান্ডেলগুলো পাওয়া যাবে মাত্র ষাট টাকা করে আমাদের কাছে, ষাট টাকা অফার থাকবে, ষাট টাকা। এটা হলো আপনার স্কেফার, স্কেফার দিয়ে কেকটাকে ডিজাইন করে সাইড দিয়ে আপনার ডিজাইন করে কয়েকটা কালার থাকবে, তিন পিসের সেট। দেখেন তিন পিসের মাত্র চল্লিশ টাকা। অনেকে আরও ভালো মানের চান, স্টিলের চান, এটার দাম পড়বে মাত্র দুশো টাকা। তারপর হলো আপনার যে এই হ্যাপি বার্থডে টপারগুলা দেখে দেখে নেবেন, anniversary, happy birthday, marriage day সব কিছু আছে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা থাকবে হলো আপনার এই বার্থডে টপারগুলা। তারপরে এদিকে আসেন, আরও অনেক টপার আছে। আমি বলছি যে এক ভিডিওতে আপনাদেরকে সব কিছু আমি দেখে শেষ করতে পারবো না, তারপরে যেটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এগুলো হলো আপনার সব চকলেট মোল্ড, বিভিন্ন ডিজাইনের, যেটাতে লাভ। এখানে চকলেটটা দিয়ে একটু রাখলে এটা একটা লাভ শেপ হবে, এটা উঠিয়ে আপনি আপনার কেকে দিতে পারবেন। এগুলো হলো আপনার একশো টাকা করে থাকবে, এগুলো সব একশো টাকা, বিভিন্ন ডিজাইনের থাকবে। এ দেখেন বিভিন্ন ডিজাইনের আছে, অভাব নাই, যা যত ধরনের <clears throat> design থাকবে। দেখেন অক্ষরের যত ধরনের লেখা আপনি লিখতে চান সব এটা দিয়ে করতে পারবেন। এগুলো সব থাকবে আপনার একশো টাকা পিস। এ দেখেন <clears throat> বাটারফ্লাইগুলা বিভিন্ন কালারের থাকবে, গোল্ডেন, পার্পেল, গ্রিন, ষাট টাকা পাতা, মাত্র ষাট টাকা পাতা, একদম হোলসেলে থাকবে। সিলিকন মোল্ড, এগুলো হলো আপনার দেখবেন যে দামি দামি কেক, মিস্টার বেকার, <clears throat> বিভিন্ন টাইপের কোম্পানিগুলো যখন কেকগুলো বানায় তখন তার এই ডিজাইনগুলো দিয়া কেকটা খুব দাম করে ফেলায়। একটা কেকের পাউন্ড বেশি তখন এক হাজার টাকা, বারোশো টাকা পাউন্ড তারা বিক্রি করে। এটার দাম থাকবে মাত্র একশো চল্লিশ টাকা করে। প্রত্যেকটা সিলিকন মোল্ড থাকবে একশো চল্লিশ টাকা করে। আমাদের এই অফারটা থাকবে জানুয়ারি ফেব্রুয়ারি মাস। আবার অনেকে চাচ্ছেন রেডম্যানের ভ্যানিলা এসেন্স, পুরা জার এক কেজি নেবেন মাত্র উনত্রিশশো টাকা, একশো গ্রাম নেবেন দুশো নব্বই টাকা। এগুলো একদম অথেন্টিক রেডম্যানের। রেডম্যান আমাদের কাছে যত কালার দেখবেন, যত ফ্লেভার দেখবেন, সব ব্র্যান্ড। আপনারা দুই টাকা পাঁচ টাকার প্রোডাক্টের জন্য, কমের জন্য কি নিচ্ছেন কি খাচ্ছেন, অনেকে নিয়ে বাচ্চারা খাওয়ায়, তো সেক্ষেত্রে পাঁচ টাকা কমের জন্য ওদিক দৌড়ায়। আপনারা একটু বিশ্বাস করেন, এই খাবার আইটেমগুলো খুব সেন্সিয়ারলি হয়, এগুলো ব্র্যান্ড ছাড়া বাচ্চাদেরকে খাওয়ানো উচিত না আপনাদের। তারপরে পাঁচ দশ টাকা লেগে আপনারা এই কাজটা করবেন না। তারপরে আমরা যেটা দেখাবো এখন, যেটা একদম খুব ইম্পর্টেন্ট, বিটার। যদি একটু দেখতেন, দেখতে দেখেন এই যে বিটারগুলা একটু দেখেন, এই যে এটা হলো আপনার ক্যানুট ব্র্যান্ডের তিনশো আশি ওয়ার্ডের। আমাদের রেগুলার প্রাইস হলো বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এই ভিডিও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাজাজের দুশো পঞ্চাশ ওয়ার্ডের, এগুলার স্পিড এত স্পিড, আমি আপনার দোকানে আসবেন দেখবেন তারপর নেবেন। এটার দাম থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। রেড সুইচের, রেড সুইচের থাকবে হলো আপনার, এটা হচ্ছে হলো আপনার এই তিনশো ওয়ার্ডের, আড়াইশো ওয়ার্ডের, আড়াইশো ওয়ার্ডের এটার দাম থাকবে হলো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। মিয়াকোর সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট, এই যে এই দুটা প্রোডাক্ট মিয়াকোর সবচেয়ে hot selling product, S M ছয়শো বিশ, তারপরে আপনার আশি সতেরো, দুটা প্রোডাক্টই থাকবে আমাদের একদম পাইকারি বাইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, দুটা প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে। মিয়াকো আরেকটা প্রোডাক্ট আছে এই যে একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা। তারপর আপনার এই একটা প্রোডাক্ট আছে কমের মধ্যে উনিশশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই যে বাজাজের আরেকটা আছে তিনশো ওয়ার্ডের, তিনশো ওয়ার্ডের এটা থাকবে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরকমভাবে বিটারগুলো আপনারা দেখা বুঝে আমাদের কাছে নিতে পারবেন। তারপরে এই দিকটা দেখেন আমাদের ডো মিক্সারগুলো দেখেন, এই যে মিয়াকোর আপনার সাড়ে চার লিটার do mixer, আপনার রেড সুইজার ছয় লিটার do mixer, আবার ও যে একটা আছে দেখেন কত বড় do mixer. তো আমাদের দোকানটা হলো একদম বেকিংয়ের এ টু জেড সব কিছু পাওয়া যায়, কিন্তু এক ভিডিওতে আমি সব দেখাতে পারবো না। তারপর যেতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। যদি কারো প্রয়োজন হয় বা আমার দোকানটা চিনতে সমস্যা হয়, আমি আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার শপটা হচ্ছে Habib crockeries and baking corner, নিচতলা, new market city complex, Biswas builders, new market, Dhaka. আপনি যেখান থেকে আসেন বলবেন নিউ মার্কেট কাঁচা বাজার, আইসা আমাদের এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমি আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আইসা আপনি এক কেক করে দেখা আপনি আমার থেকে নেবেন। প্রয়োজনে আমার দোকানে আসার আগে আপনি দু একটা দোকান যাচাই করে তারপর আমার কাছে আসবেন। আমার কাছে কোনো আইটেম ব্র্যান্ড ছাড়া নাই, আমি কোনো ব্র্যান্ড ছাড়া প্রোডাক্ট সেল করি না। তো আজকে আমরা ভিডিওতে যা দেখাইছি, সামনেতে আরও ভিডিও নিয়ে আসবো, আরও কিছু দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। ওই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।